সারা বছর না হোক, অন্তত ইলিশের সিজনে যদি দু একটা ইলিশ মাঝে মাঝে পাতে না পড়ে তাহলে কেমন হয়? সবসময় একই রকম ইলিশের ঝোল বা ভাপা খেতে খেতে যখন ভালো লাগে না, তখন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে খুব সহজ এবং অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে আসছি, আর তা হলো কালো জিরা ফোড়নে বেগুন ইলিশের ঝোল। এটা খেতে অনেক বেশি মজা এবং আপনারা বাসায় অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এজন্য আমি এখানে প্রায় আধা কেজি মতো বেগুন নিয়ে নিয়েছি এবং একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন। বেগুনগুলোকে কেটে নিয়ে এখন আমি এটাকে পানিতে ভিজিয়ে রাখবো, যাতে বেগুনের ভেতরের যে কষ আছে সেটা বের হয়ে যায়। বেগুনগুলো সব নিয়ে নিব একটা বলে, নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি প্রায় দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছি এবং এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব যাতে কষগুলো পুরোপুরি বের হয়ে যায়। ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন এটাতে সুন্দরভাবে লবণ হলুদ মেখে আমি রেখে দিব। ইলিশ মাছগুলো এতে লবণ হলুদ মেখে রেখে দিলে ইলিশ মাছের ভেতরে লবণটা খুব ভালোভাবে যায় এবং ইলিশের স্বাদটা অনেক বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন লবণ হলুদ মেখে অন্তত দশ মিনিট ইলিশ মাছগুলোকে রেস্টে রেখে দেওয়ার জন্য। বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এখন বেগুনে কিছুটা লবণ এবং হলুদ মেখে বেগুনটা রেখে দিব। সবগুলো বেগুনে যেন লবণ এবং হলুদ সুন্দরভাবে মাখা হয় সেটা দেখে নিব। বেগুনে লবণ হলুদ মাখানোর পরে আমরা ভাজা ভেজে নিব বেগুনগুলো। কড়াইতে কিছুটা তেল দিব। তেল দিয়ে বেগুনগুলো বেশ সুন্দর করে হালকা হালকা করে ভেজে নিব। বেশ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে বেগুনগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমরা বেগুনগুলোকে তুলে রাখব এবং পরবর্তী রান্নায় চলে যাব। কড়াইতে প্রায় দেড় টেবিল চামচ মতন তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা কালো জিরের ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব ছোট ছোট তিনটা মতন পেঁয়াজ বাটা। তবে আপনারা চাইলে পেঁয়াজ বাটাটা স্কিপ করতে পারেন। আমরা বাংলাদেশি যারা আছি আমরা আসলে পেঁয়াজ ছাড়া কোনো রান্না কল্পনাই করতে পারি না। এজন্য আমি রান্নায় কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয় ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আমরা পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এবার পেঁয়াজের সাথে জিরার গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিব এবং কিছুটা সময় ধরে এটা ভাজতে থাকবো। এরপরে এর মধ্যে একটু পানি দিয়ে দিব যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়। যদি পানি দেওয়া না হয় তাহলে মশলাটার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এর মধ্যে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সুন্দরভাবে মশলাটা কষাবো এবং মশলা থেকে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো মশলা থেকে তেল উঠে গিয়েছে, এখন এর মধ্যে ইলিশ মাছের টুকরাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। যে কোনো রান্নায় আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় এবং খাবারের স্বাদটা অনেক বেড়ে যায়। এ পর্যায়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং মাছ অনেকটাই ফুটে উঠেছে। মাঝে আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, মাছটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বেগুন দিয়ে দিব। এই শটটা আসলে আর নেওয়া হয় নাই। তো বেগুন দেওয়ার পরে আমরা, যেহেতু বেগুনটা রান্নাই করা আছে আর বেশিক্ষণ লাগবে না, বেগুন দেওয়ার পরে দুই তিন মিনিট পরে এটা নামালে মোটামুটি রান্না হয়ে যাবে। আর চুলার আঁচে, একদম লো আঁচে এটাকে কিছুক্ষণ রেখে দিলে উপরে তেল উঠবে এবং অনেক সুন্দর লাগবে এটা খেতে। পুরা রান্নায় কিন্তু আমি এক্সট্রা কোনো লবণ ব্যবহার করিনি, কারণ বেগুন লবণ দিয়ে মাখানো ছিল, ইলিশ মাছও লবণ দিয়ে মাখানো ছিল, এ কারণে কোনো এক্সট্রা লবণ ব্যবহার করা হয়নি।